আসসালামু আলাইকুম। YouTube channel R S shoes collection এবং ফেসবুক পেজ লেডিস জুতার কালেকশন 2। তো এটা দেখতে পাচ্ছেন Leyo, এটাকে অনেকে লিবু বলে, ঠিক আছে? এটা কিন্তু Leyo, LEYO, এটা ঠিক আছে, Leyo, অনেকেই লিবু বলে এটাকে, ঠিক আছে? লিবু বললে সবাই চিনে, কিন্তু এটার নাম হচ্ছে Leyo। তো এটা হচ্ছে আপনার প্যাটার্নের মধ্যে, খুবই ডিজাইনটা সুন্দর প্যাটার্নের মধ্যে। এটা সোলটা খুবই অনেক ইউনিক এবং ডিফারেন্স কোয়ালিটিফুল জিনিস। এগুলো যদি রাফ ইউজও করেন মিনিমাম 1 বছর যাবে। আর ইনার সোলটা আপনার খুবই মেডিকেট ইনার সোল, ভিতর দেখেন সেলাই করা, টোটালি ইউনিক প্রোডাক্ট। তো এটা কিন্তু Leyo, ঠিক আছে, ফ্যাশন স্পোর্টসের। তো এটা Leyo, সবাই চিনে, সবাই অনেকে লিবু নামে চিনে এটাকে, কিন্তু আসলে এটা Leyo, ঠিক আছে? তো এটা প্যাটার্নের মধ্যে খুবই ইউনিক প্রোডাক্ট, ডিজাইন করা, ডাইস করা, এটা আপনার খুবই আরামদায়ক, সব কিছুর সাথে পরা যায়। এবং কি নেরু শেপ, এটা শেপটা হচ্ছে অনেক নেরু। তো যারা এগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটা কালার আছে আরেকটা, দুইটা কালারই দেখাবো। তো যারা নিতে চান, এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। তো এটা প্যাটার্নের মধ্যে, এর মধ্যে কাপড়ের মধ্যেও আছে, চাইলে কিন্তু আপনার কাপড়গুলো পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এটা হচ্ছে প্যাটার্নের দুইটা কালার, দুইটা কালার দেখাচ্ছি, পরবর্তী ভিডিওতে আমি কাপড়গুলোও দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এর সোলটা লাইলিং সোল বলে এটাকে, খুবই ভালো মানের সোল। আর এটা এই যে আরেকটা কালার সাদা, খুবই কন্ট্রাস্ট অনেক সুন্দর, ইউনিক ডিফারেন্স কিছু, খুবই সফটের মধ্যে। এগুলো ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন। এগুলো ডাইরেক্ট নেরু শেপ ওয়াশ করতে পারবেন। যারা হ্যাংলা পাতলা চিকন চাকন পাতলা শেপের পছন্দ করেন, সোলটা পাতলা পছন্দ করেন, তাদের জন্য এটা বেস্ট একটা কালেকশন, তারা নিতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। তো ডেলিভারি চার্জটা আগে নেওয়া হয়, আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো বিভিন্ন সময় প্রাইসটা আপ ডাউন করে, সেই জন্য আপনার প্রাইসটা বললাম না। এটা মেড ইন চাইনা, ঠিক আছে? এটা মেড ইন চাইনা, আর এটা শুধু অনলাইনে সেল করা হয়। আর আমার ফোন নাম্বারটা হচ্ছে 01931797149। আমার ফোন নাম্বারটা হচ্ছে 01931797149। তো আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। আর যে পণ্যটা পছন্দ হবে ওই পণ্যটাই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। যে পণ্যটা পছন্দ হবে ওই পণ্যটা আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। তো এটা দুইটা কালারই খুবই ইউনিক এবং কি ওয়াশেবল, বারবার বলতেছি এটা ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন। ইনার সোল বের বের করে আপনি ডাইরেক্ট ধুইতে পারবেন, কাপড় যেভাবে ধুই এইভাবে ধুইতে পারবেন। উপরটা আপনার জ্যাকেট লেদার বলে এটাকে, খুবই সফটের মধ্যে প্রোডাক্টগুলো, শেপটা অনেক সুন্দর, ইউনিক ডিফারেন্স, ঠিক আছে? এগুলো শেপগুলো অনেক সুন্দর, এগুলো সব কিছুর সাথে পরা যায়, এগুলো লোফার স্টাইলেও পরা যায়। Leyo, এটার নাম Leyo, ঠিক আছে?